সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি বাকেরগঞ্জ জেলার পাদ্রী শিবপুর ইউনিয়নে একজন রোগীর সেলাই কাটার জন্য। সাধারণত এতদিন যাবত আমরা বরিশাল শহরের ভিতরে যে কোনো ধরনের home nursing সেবা দিয়ে আসছিলাম। তো এইবার একটু ভিন্ন রকম বরিশাল শহরের বাইরে যাচ্ছি আমরা home nursing সেবা দেওয়ার জন্য। তো এটা আমাদের প্রথম নয়, এর আগেও আমরা বরিশালের বাইরে গিয়েছিলাম home nursing সেবা দেওয়ার জন্য। তো সেগুলো হয়তো সময় স্বল্পতার কারণে ভিডিওগুলো মানে প্রকাশিত করা হয়নি। তো বাকেরগঞ্জে যাওয়ার জন্য আমরা বরিশাল রূপাতলী বাস স্ট্যান্ড থেকে একটি বাসে বাকেরগঞ্জের মানে টিকিট কেটে উঠে পড়লাম। তো বরিশাল রূপাতলী থেকে বাকেরগঞ্জ ভাড়া হয়েছে মানে পঞ্চাশ টাকা। তো এরপর বাকেরগঞ্জ এসে বাস থেকে নেমে এখান থেকে মানে শিবপুর মাদ্রাসা যাওয়ার জন্য একটি অটো নিয়ে নিলাম। তো অটোতে আমরা শিবপুর মাদ্রাসা এসে এখান থেকে আমাদের যে রুগীর বাড়িতে যেতে আর পাঁচ দশ মিনিটের মতন পথ মানে হাঁটতে হবে। এখানে আর কোনো অটো বা যানবাহন মানে যায় না। তো ওই হাঁটার পথে পথে আপনাদের একটা বিষয় মানে জানিয়ে রাখি যে আপনাদের যে কোনো ধরনের নার্সিং সেবা দেওয়ার জন্য আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে, যেটির নাম হলো Dipa home nursing care Barishal. আমরা সাধারণত বরিশাল এবং বরিশাল শহরের আশেপাশে যে কোনো ধরনের home nursing সেবা দিয়ে থাকি। সাধারণত যে কোনো ধরনের ইনজেকশন দেওয়া, ডায়াবেটিক চেক আপ, প্রেশার মাপা, অক্সিজেন দেওয়া, নেবুলাইজেশন করা সহ যে কোনো ধরনের ড্রেসিং, সেলাই দেওয়া ও সেলাই কাটা সহ সকল ধরনের অর্থোপেডিক ব্যান্ডেজ ও প্লাস্টার আপনাদের বাসায় গিয়ে খুব আন্তরিকতার সাথে দেওয়া হয়। এছাড়াও যে কোনো ধরনের ফ্রি স্বাস্থ্যসেবা বিষয়ক পরামর্শ পাওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আরেকটি কথা হলো, যে সকল দুস্থ ও দরিদ্র রোগী রয়েছেন তাদের জন্য আমাদের রয়েছে একদম বিনামূল্যে home nursing সেবা। তো ইতিমধ্যে আমরা আমাদের সেই রোগীর বাড়িতে এসে পড়লাম এবং আমাদের কিট বক্স থেকে সেলাই কাটার জন্য প্রয়োজনীয় ইকুইপমেন্টগুলো বের করে নিচ্ছি। তো সেলাই কাটার পূর্বে একটা বিষয় আপনাদের মানে দেখাতে চাই, সেটা হলো এই রোগীর প্রায় দুই বছর আগে একটি অপারেশন করা হয় এবং সেই অপারেশনের পরে তার যে সেলাই সে নির্দিষ্ট সময় পরে না কাটার জন্য এই সেলাইটি তার শরীরের ভেতরেই মানে থেকে যায়। তো এটাও আমরা খুব শীঘ্রই একটি ছোট অপারেশনের মাধ্যমে এই ছোট সেলাইটি মানে বের করব তার শরীর থেকে। তো সেটি মানে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সেলাই কাটার জন্য ঠিক পূর্বের মতন আমরা হেক্সিসল দিয়ে জায়গাটা প্রথমে মানে জীবাণুমুক্ত করতে হবে। তো জীবাণুমুক্ত করার পরে এরপর একটি কার্ভ আর্টারি থেকে আমরা সেলাইটা একটু হালকা ঢিল করে নিচ্ছি যাতে আমাদের কাটার জন্য সুবিধা হয়। এরপর আরেকটি গজ থেকে আমরা খুব ভালোভাবে সেলাই আশেপাশটা মানে মুছে মানে পরিষ্কার করে নিলাম যাতে এখান থেকে তার কোনো প্রকার ইনফেকশন না হয়। তো সাধারণত আমাকে অনেকেই প্রশ্ন করেন যে সেলাই সাধারণত মানে কতদিন পরে কাটতে হয় বা সেলাই কতদিন মানে রাখতে হয়। তো এটা সাধারণত সাত থেকে মানে চোদ্দ দিন, তবে আপনার সেলাইয়ের উপর নির্ভর করে এটা আসলে সময়সীমা ঠিক করা হয়। তো আমাদের এই রোগীর যে সেলাইটি এত ছোট ছিল এবং এত কম স্পেস নিয়ে সেলাইটি দেওয়া ছিল যে এখানে আসলে stich cutting অফ মানে সিজার দিয়ে এই সেলাইটি কাটা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। তো এই কারণে আমরা এটা একটি ব্লেড দিয়ে কাটার মানে সিদ্ধান্ত নিলাম, কারণ এত ছোট জায়গা আসলে সিজার দিয়ে কাটা কোনোভাবেই সম্ভব নয়। তো আমরা একটি বিপি ব্লেড দিয়ে আমরা এই সেলাইটি কাটবো। খুবই আমাদের সূক্ষ্মভাবে এই সেলাইয়ের একটি প্রান্ত মানে খুঁজে বের করতে হবে, আর যে কোনো এক পাশ থেকে আপনাদের মানে সুবিধা মতো একটি প্রান্ত আমাদের মানে কাটতে হবে। তো কাটার সাথে সাথে দেখবেন অপর প্রান্ত সহ সেলাইটি উঠে আসবে। তো আমরা এই সেলাইটির মানে ডান পাশে আমরা কাট করব। তো ডান পাশটা আমরা অংশটি কেটে ফেললাম। তো দেখতে পাচ্ছেন আপনারা সেলাইটি কিন্তু খুবই ইজিলি মানে উঠে এসেছে। তো সেলাইটি এবার রিমুভ করা শেষ। তো সেলাইটি কাটার পর এখানে আবার পুনরায় একটু হেক্সিসল এবং গজ দিয়ে আমাদের এই ক্ষত স্থানটি একটু ভালোভাবে পরিষ্কার করতে হবে, যাতে এখান থেকে কোনো প্রকার ইনফেকশন না ছড়ায়। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমাদের সেলাইটি খুব ভালোভাবে মানে কাটা সম্পন্ন হয়েছে। তো রোগীর কাজ করতে করতে একদম মানে রাত হয়ে গেল। এখন আবার মানে বরিশালের দিকে রওনা হলাম। তো আবার সেই শিবপুর থেকে মানে অটোতে বাকেরগঞ্জ এবং বাকেরগঞ্জ থেকে মানে বাসে একদম সরাসরি মানে বরিশাল। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, যাতে এই ধরনের ভিডিও আরও নিয়ে আসতে পারি। তো এত সময় ভিডিওটির সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।